আর শুক্রবারের পুজো দিয়ে ভিডিওটা শুরু করছি বন্ধুরা। এই যে পুজো টুজো দেওয়া কমপ্লিট হলো। আজ যেহেতু শুক্রবার, এই যে সন্তোষীমার পূজা হলো, ঠিক আছে। এই পুজো দিয়ে আজকের ভিডিও শুরু করছি। কেমন আছেন আপনারা বলুন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। আজকে একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের আড্ডা শুরু করছি বন্ধুরা। ভিডিওটা শুরু করার প্রথমেই বলি, যারা যারা ভিডিওটা নতুন দেখছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব না করে যেও না। আর যারা পুরনো বন্ধু তারা অবশ্যই একটা করে লাইক করে দিও, আর কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর ফেসবুক থেকে যারা দেখছো তারা প্লিজ আমার পেজটাকে একটু ফলো করে দিও। তো সকাল থেকেই অনেক কাজকর্ম পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। ননির পাপাও খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছে নিজের কাজকর্মে, আর ভাইও আজকে তার প্রজেক্ট দেবে, তার জন্য গেছে কলেজ। আমি আর বেটু একলাই রয়েছি। আর আজ যেহেতু শুক্রবার না, তো সকাল থেকে মাথার মধ্যে ওইটা টেনশান চলছে যে কি রান্না বান্না করব। আর পরশু দিনে আমার দেওরের রিসেপশান থেকে এসে মানে মাথা মাথায় হয়তো ঠান্ডা লেগে গেছে, এতটা মাথাটা ভারী হয়ে রয়েছে। কাল তো সারাদিন মানে ওই করেই কেটে গেছে যে ভিডিও পোস্ট করবো বলে, কিন্তু মানে কালকে তো ভিডিও করতেই পারিনি। মানে এতটাই গলা টলা বসে যাচ্ছে, জানি না কি কারণে এটা হচ্ছে, সাইনাসের প্রবলেম থেকেও হতে পারে, প্রচণ্ড ঠান্ডা লেগে যাচ্ছে বারবার। হ্যাঁ, তো এই করেই চলছে। তো চলো এখন থেকে ভিডিওটা মানে শুরু করছি, দেখো, আশা করছি ভালো লাগবে। আপাতত হাঁড়িতে এখন ভাত বসিয়েছি, এখানে ভাত এক ফুট হয়ে এখন বন্ধ করে দিয়েছি। আর এখন দেখছি যে ডাল রয়েছে, এটা হচ্ছে বিউলির ডাল। ভাবছি এই বিউলির ডালের মানে এটা বেটে বড়া ভাজবো। আর যে জিনিসগুলো আমার একদম করতে ভালো লাগে না সেই জিনিসগুলো আজকে করতে হবে, কি বলুন তো। আর আমরা যে রিসেপশান পার্টিতে গেছিলাম সেই জামা কাপড় এখনও গোছানো হয়নি, ব্লেজার টেজার সব কিছু পরে রয়েছে। ওই যে বললাম কালকে এতটা মাথার যন্ত্রণা, এইসবের জন্য সংসারের কাজকর্ম বন্ধ হয়ে যাচ্ছে। তো সেই সব জামা কাপড় গোছাতে হবে, এটা একটা মানে প্রচণ্ড বোরিং কাজ, আমাকে একদম ভালো লাগে না করতে। আর একটা কাজ হচ্ছে আলু ভাতে মাখতে হবে, যেটা একদম আমাকে ভালো লাগে না। আর আর একটা কাজ হচ্ছে সেটা হচ্ছে মশারি টাঙানো। হ্যাঁ, এই তিনটে কাজ আমার করতে একদম ভালো লাগে না, ঠিক আছে। আপনাদের কাদের কাদের এরকম হয়, মানে এই তিনটে কাজ করতে একদম ইচ্ছা করে না কিন্তু করতে হয়, একবার কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। তো আজকে যেহেতু শুক্রবার না, ওই জন্য টক ফক ছাড়াই তো রান্না বান্না করতে হবে, তারপরে আবার টমেটোও দেওয়া যাবে না। তো তার জন্য কি রান্না করব ভাবছি যে একটু ডাল করে দিই, হ্যাঁ, আর হচ্ছে এই বড়া ভাজা করব আর তার সঙ্গে একটু আলু ভাতে দেবো, ব্যাস এই দিয়ে আজকে দুপুরবেলা রান্নাবান্নাটা মানে খাওয়া দাওয়াটা সারতে হবে। তারপর এখন রাত্রেবেলার দিকে যদি গরম গরম আলু ভাজা করি, কারণ কি বলুন তো এইটা ছাড়া আর কোনো উপায় নেই অন্য কোনো আর কি। আর পোস্ত পোস্ত খেতে ইচ্ছা করছে না, পোস্ত আমার আলু পোস্ত একদম ভালো লাগে না, মনে হয় ওর থেকে যেন একটুখানি বড়া ভাজা কিংবা এই দিয়ে আলু সেদ্ধ দিয়ে একটু ভাত খাবো, ওটাই ঠিক আছে। তো আমি আর ভাই দেখি ওইটাই ভাত খাবো, আর অনেক পাপা এখন জানি না কখন আসবে না আসবে। তো চলুন আপাতত আলু ভাজাটা একটু পরে করবো। এটা এখন বাটি, ডালটা ডালটা আপাতত ভেজানো কমপ্লিট, ওটা ভেজানো হয়ে গেছে, ওটা ভাত বাটবো আর কি, বেটে কাঁচা লঙ্কা দিয়ে বড়া ভাজবো। আর আমার মেয়ে ঘরের অবস্থা এই করে রেখেছে, তার টেনটাকে নিয়ে এসছে এই মধ্যেখানে, মধ্যেখানে নিয়ে এসে একবার ভেতরে ঢুকছে বালিশ নিয়ে, আর ওই দেখো বিছানার ওপরে বসে রয়েছে। এতক্ষণ বিছানার ওপরে ধামসাচ্ছিল, হ্যাঁ ওই জলটা পড়ে যাবে কিন্তু বিছানায়, বোতলটা তোলো, এই করছে। আর এই যেখানে টিভি চলছে সে এখন টিভি দেখছে, ঠিক আছে। আর এর ভেতরে কে ঢুকবে টেন্ট টেন্টের ভেতরে? হ্যাঁ টেন্টের ভেতরে কে ঢুকবে? ওই যে ভেতরে বালিশ টালিশ নিয়ে ভেতরে ঢুকে যাচ্ছে। তাহলে ঘরের অবস্থা দেখবেন, এই দেখুন এই জামা কাপড়গুলো সব এখন গোছাতে হবে। তারপরে ননির পাপার এই যে এখানে ব্লেজারটা রাখা রয়েছে, হ্যাঁ। আর কি বলে আমাদের এখানে লাইটটা গেছে কেটে, তার জন্য বড় লাইটটা লাগানো আছে। সবসময় অত জোরে লাইট লাগ জ্বললে ভালো লাগে, এবারে ভিডিও করতে গেলে তো লাইট লাগতেই লাগাতেই হবে। আর বন্ধুরা আমার গলাটা দেখছো কি অবস্থা, আমার মনে হচ্ছে না গলার ভেতরে ব্যাঙ ঢুকে গেছে, আমার নিজেরই অসুবিধা হচ্ছে, কেমন একটা যেন গলাটা হয়ে গেছে, এত বিরক্ত লাগছে না, নিজের গলা নিজে চিনতে পারছি না, কি করবো বলুন দেখি। এরকম করলে ভালো লাগে? প্রত্যেক দিন যদি মানুষকে বলি শরীর খারাপ শরীর খারাপ, না আপনাদের ভালো লাগবে না আমার নিজের ভালো লাগবে, আর না বাড়ির লোকের। নন্নি বাবা বলছে তুমি তো মাসের অর্ধেক দিনই তো তুমি তোমার শুনতে পাই শরীর খারাপ শরীর খারাপ। কি
আমার মেয়ে দেখতে চাই, আমার ফোন খারাপ ফোনে বেড়াও দেখতে চাই।
কি ওই ফোনটা গঁ গঁ করে আওয়াজ দেবে তখন ভালো লাগবে? এই দেখুন কথা বলবো কি কাশি চলে আসছে। হুম কিছু করার নেই, ফেরত তো দিতে পারবে না, এই নিয়েই সংসার করতে হচ্ছে, তাই তো।
না দেখবো, দাও না প্লিজ। হুম।
তারপরে মাথায় আরও খারাপ হয়ে যাচ্ছে যে আর এক মাস পরে বেটুর স্কুল চালু হয়ে যাবে, মানে এপ্রিলের ফার্স্ট উইক থেকে শুনছি যে স্কুল চালু হবে, তখন ভাবুন কি অবস্থাটা হবে আমার। এখন যাই হোক একটুখানি বেলা করে উঠছি, কোনো অসুবিধাটা হচ্ছে না। ননির পাপা নয় মুড়ি খেয়ে বেরিয়ে যাচ্ছে, কিছু বলছে না, কিন্তু মেয়ের স্কুল চালু হলে তিন জনারই একদম, ও বলবে আমাকে খেতে দে, ও বলবে আমাকে দে, বেটুকে রেডি করে বের করাতে হবে, অনেক চাপ বন্ধুরা, বুঝতে পারছি না কি করে যে কি কাটাবো, বুঝতে পারছেন তো। ভাবছিলাম যে দেখছেন গলাটা বসে যাচ্ছে। বলছি ভাবছিলাম যে একটুখানি দেরি করে আলু ভাতাটা বসালেও হবে, আপনাদের বললামও তাই, কিন্তু তার পরক্ষণেই মনে পড়লো যে ও বাবা আজকে তো শুক্রবার, আজকে তো ভাইয়ের আবার প্র্যাকটিস রয়েছে, কাল আবার ওর মেছাদাতে টুর্নামেন্ট রয়েছে, ঠিক আছে। তো তার জন্য আমাকে বলে গেল যে দিদি তাড়াতাড়ি করে রান্না বান্নাটা সেরে রাখবি। তা পৌনে একটা বাজে, এসেই এখনই বলবে ভাত হয়েছে ভাত হয়েছে, তার জন্য আবার তাড়াতাড়ি করে বললাম না আর লাভ নেই, দেরি করে পরে জামা কাপড় গুছাবো, ওরা আমরা ও বেরিয়ে গেলে পরে আমরা আপাতত এখন আলু সেদ্ধ ডালটা প্রেশার কুকারে বসিয়ে দিচ্ছি। এই যে আলু কেটে রেখে দিয়েছি। মানুষ থাকি আমরা তিনজন, আর দেখুন বাসন কত যে হয়। হ্যাঁ, এই বাসনগুলোকে এখন গুছিয়ে যদি না রাখি না ঠিকঠাক জায়গায়, তাহলে পরে গামলাটাও খালি হবে না। তারপরে বিকালবেলা যে কাকিমা আসবে কাজ করতে, পরের বাসনগুলো আর দিতে পারবে না, তার জন্য এই বাসনপত্রগুলোকে এখন গুছিয়ে রাখতে হবে। দেখুন পুরো গামলা খালি করে দিলাম, তাহলে পরে এবারে বিকালবেলা যখন আসবে কাকিমা আর বাসন ফাসন ধুতে তার অসুবিধা হবে না। আর এখনও অবধি গরম কেমন পড়ে গেছে বলুন দেখি, আমাদের খড়গপুরের দিকে বলছে মনে হচ্ছে না বেশিটা গরমটা পড়েছে। আর অন্যান্য দিন মানে অন্যান্য বছর এতটা তাড়াতাড়ি গরম পড়ে না, আর শিবরাত্রির যায় তারপরে গরম পড়ে। শিবরাত্রি বোধহয় এবারে আট তারিখ পড়েছে, শিবরাত্রি পড়েছে, তার আগে আমাদের আবার এখানে ঠাকুর আসবে। হ্যাঁ, পরপর এখন আমাদের মানে নেমন্তন্ন পড়েই যাচ্ছে আর কি। আমার জায়ের বাড়িতে আসবে ঠাকুর তিন তারিখে, সেখানে নেমন্তন্ন, তারপরে আবার শিবরাত্রি। হ্যাঁ, দেখা যাক শিবরাত্রিতে অন্য বছর আমি বর্ধমান যাই আর কি জল ঢালতে একশো শিব মন্দিরে, তো এবছর আর যাওয়া হবে না মনে হচ্ছে, কারণ এই তো ঘুরে আসলাম, এত তাড়াতাড়ি আর যাব না। হ্যাঁ, এখন কলার ডালটা অল্প করে বাটবো, বা কলাই বলুন আর বিউলির ডালই বলুন, যাই বলুন যাই বলুন না কেন, এখন একটু অল্প একটু বেটে বড়া ভাজবো, শুধু আমার আর ভাইয়ের জন্য, আর ননির পাপা আসলে পরে তখন গরম গরম ভাজা করে দেবো। যে কোনো বড়াই বানান না কেন, মানে ডালের বড়া, হ্যাঁ ডালে কখনোই জল দিয়ে বাটবেন না। জল দিয়ে যদি একবার বেটে দেন তাহলে বড়া পাতলা হয়ে যাবে, তারপরে যে আপনি তেলে দেবেন তাহলে পরে একদম সব ছ্যাদরা ব্যাদরা হয়ে সব বেরিয়ে যাবে। তার জন্য এই যে অল্প অল্প করে দিয়ে আমি জল ছাড়াই এখন বাটবো।
আর এখনও ভালো করে গরম পড়েনি আর এখন আইসক্রিম বেরিয়ে পড়েছে। তাহলে বলুন, বাচ্চারা এই আইসক্রিম আসছে মানে এই পক পক করে যাওয়া হয়, ওই শুনে ওই দেখুন ওই শুনে এই চলে আসা, বলবে বাবা মা আমাকে আইসক্রিম কিনে দাও, ব্যাস আইসক্রিম খাবে, তারপর ঠান্ডা লাগবে। কী করবে, তাদের তো তারাও তো সারা বছর অপেক্ষা করে থাকে, মানে যারা আইসক্রিম ধরুন ব্যবসা করেন বা যারা এরকমভাবে বিক্রি করেন, হ্যাঁ তাদেরকেও তো খেতে হবে তাই না। হালকা হালকা একটু গরম পড়েছে কি পড়েনি এখনও বেরিয়ে পড়েছে, কিছু করার নেই। এই তো বিয়ে বাড়িতে গিয়ে বাবু দুটো আইসক্রিম খেয়ে নিয়েছে, এমন কাঁদছে না দিয়ে পারবেন না আপনি থাকতে, বাধ্য হয়ে দিতে হলো। হয়েছে, চলে এসছে বমাস। এই দেখুন বন্ধুরা, জল দিইনি, কি সুন্দর বাটা হয়ে গেছে। অর্ধেকটা বড়া ভাজবো আর অর্ধেকটা রেখে দেবো। আর আলু ভাতে এমন একটা জিনিস বন্ধুরা, সবাই খেতে নিশ্চয়ই পছন্দ করে, আর সেরকমই আমাদের বাড়িতেও আলু ভাতে সবাই খুব পছন্দ করে। একটু ননির বাবার অবশ্য একটু পেঁয়াজ লঙ্কা ভেজে দিতে হয়, কিন্তু আজকে যেহেতু শুক্রবার লঙ্কা টঙ্কা এই পেঁয়াজ কিছু ভাজা যাবে না, শুধু শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন এইটা দিয়ে ভেজে আজকে আলু ভাতে মাখাবো। আর আলু ভাতেটা আপনারা নিশ্চয়ই সবাই জানেন, মানে গরমে গরমে মাখলে বেশি ভালো হয়, আর না হলে না প্যাল প্যালে হয়ে যায়। ওই জন্য আর কি গরমে গরমে একটু টিপে দিচ্ছি, তারপরে গিয়ে আলু ভাতেটা লঙ্কা তেল ভাজবো, দিয়ে মাখাবো। এখানে ভাত বেড়ে নিয়েছি, যে ভাইয়ের এটা বেটুর। তো চলুন আপনাদের একবার দেখিয়ে দিই কি রান্না করলাম আজকে। এই যে আলু ভাতে লাল লাল করে মেখেছি, এখানে হচ্ছে বিউলির ডালের বড়া ভাজা, আর তার সাথে হচ্ছে এখানে muger dal. ওরকম করতে হয়? কি খেয়েছো তুমি? বড়া ভাজা, এই তো বড়া ভাজা। অল্প একটু ভাত খেতে হবে, অল্প একটু ভাত বড়া ভাজা খেতে হবে। নাও খাও, তুমি হাত দিও না, আমি খাই দিচ্ছি তো। গুড ইভিনিং বন্ধুরা, অনেকদিন বাদে আমরা সবাই মিলে মানে মশলা মুড়ি খাওয়ার সময় পেয়েছি, তাই না গো? ননির বাবাও চলে এসেছে, ভাইও চলে এসেছে। এই যে মশলা মুড়ি মেখেছি, পেঁয়াজ ছাড়া অবশ্যই, পেঁয়াজ টমেটো দিইনি, গাজর দিয়েছি, একটু আলু ভাতে ছিল সেটা দিয়ে দিয়েছি, তারপরে চানাচুর এসব দিয়ে ধনেপাতা কাঁচা লঙ্কা এই দিয়ে এখন খাওয়া হচ্ছে। তো এখন একটু রেডি হয়েছি, এখন বেরোচ্ছি। বেরোচ্ছি বলতে কি আমাদের মানে বাড়ি থেকে একটুখানি মানে বোম্বে রোড রয়েছে, বোম্বে রোডের সামনে আমাদের একটা শ্যামাকালী ঠাকুর আগে থাকতেই ছিল, দিয়ে এবারে আবার নতুন করে শ্যামাকালী ঠাকুর প্রতিষ্ঠা হচ্ছে না, মানে পাথরের পুরো মূর্তি দিয়ে রয়েছে, সেটা সকাল থেকে পুজো টুজো হয়েছে, দিয়ে সকাল থেকে তো যাওয়ার টাইম পাইনি, এখন যাচ্ছে একটুখানি ঠাকুর দর্শন করে আসি। চলো একটু ধূপ নিয়ে নেবে, ঠিক আছে, একটু মায়ের দর্শন করে আসি, সাথে আপনাদেরও একটু দর্শন করিয়ে দেবো, ঠিক আছে? চলো মাসিমা, চলো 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 চলো, সামনে নয়, সামনে তাই বসো, সামনে সামনে বসো, সামনে।
ঠান্ডা এখন কমে গেছে, একদমই কমে গেছে। গান বাজছে এখন,
সুন্দর সুন্দর হ্যাঁ।
চলো
আরে আমার সুতিটা পড়ে যাচ্ছে।
এমন একটা জুতো পরে।
চলো বেটো। হ্যাঁ দেখেছ, ওই দেখো কি সুন্দর টাক।
ওমা ছেলের তো তাড়ন করে মায়ারূপী সৎমা।
হ্যাঁ টুপরিটা ফুটবে এবারে। চলো চলো, বাড়ি চলে আসলাম বন্ধুরা। বেটু আসবে না বলছে, ওই যে বোম ফাটছে, সবাই বসে রয়েছে, গান টান হচ্ছে, বেশ ভালো লাগলো। হ্যাঁ এখন আবার রাত্রিবেলার জন্য রান্না বান্না বসাতে হবে। কি হয়েছে, রেগে যাচ্ছ কেন? দেখুন রেগে বসে পড়েছে, ওই দেখুন রেগে বসে আছে এখন। এই যে বন্ধুরা রাত্রিবেলার ডিনার এই যে তৈরি হয়ে গেছে, আলু ভাজা আর নর্মাল একদম, এখানে ভাত, ভাতটা গরম করলাম, এই যে আলু ভাজা ভাত আর এই যে ডাল, ব্যাস এই দিয়ে হচ্ছে আজকে কোনো রকম কাটাতে হবে। কারণ বলুন তো আজকে যেহেতু শুক্রবার, তার জন্য আর কি। এই দিয়ে খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট। তো চলুন এবারে খাওয়া দাওয়া করে তো এবারে ঘুমানোর ঘুমাতে যেতে হবে। তো আজকের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর ভালো লাগলেও জানাবেন, খারাপ লাগলেও জানাবেন, ঠিক আছে? তো চলুন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে ভালো রাখবেন। আজকের মতো গুড নাইট।